কিন্তু আমার মনটা ছিল এখানে। দেখি একটু। আ হা হা হা,
এটা দি।
হ্যাঁ দাও মা, এটাই ভালো খাবে।
আমি তো তোকে এইগুলো গুছিয়ে গুছিয়ে খেতে দিই না, আমার মনটা কিরকম করে এখন বসে।
হুম, তা ভালো তো, এখন তুমি একটু গুছিয়ে খাও।
না, তোর বাবাই আমাকে রোজ এক একটা করে রান্না করে দিচ্ছে। সুন্দর হয়েছে ঝোলটা গো, একদম একদম।
একদম ভাতের হোটেলের মাছের ঝোল হয়েছে, তাই না?
ভাতের হোটেলে গরম গরম মাছের ঝোল এরকম বাটিতে দেয়, কি সুন্দর রেঁধেছো তুমি কল্পনা করতে পারবে না।
হ্যাঁ সত্যি এটা ভালো হয়েছে।
আমি এরকম বড় বড় আলু দিতে বলি মাছের ঝোলে, দেখতেও সুন্দর লাগে, খেতেও খুব মজা লাগে।
সবাই দুখানা মাছ কিন্তু শুধু কড়া ভাজা করো, আমি খাবো ঘি দিয়ে। হ্যাঁ, দুটো মাছ কড়া ভাজা করতে হবে। এই যে বাবাই মুখটা দেখে নাও সবাই, এইটা হচ্ছে বাবাই করে। মাকে যদি বলা হয়, মা বলে দুটো কেন চারটে করছি, পরে তোর তো একটা মাছে হয় না। লোহার কড়াই হ্যান্ডেলওয়ালা লোহার কড়াই পাওয়া যায় না, কালো রঙের?
আচ্ছা তুমি এটা এটা করো না
না না, বড় বাজারে পাওয়া যায় না হ্যান্ডেলওয়ালা লোহার কড়াই।
না না, কোন লোহার কড়াই হ্যান্ডেলওয়ালা চলে গেছে।
কে বলেছে চলে গেছে? হ্যান্ডেলওয়ালা লোহার কড়াই পাওয়া যায়। যাই হোক, আমার আর বাবা এরকম বাগবিতণ্ডা চলতেই থাকে। হ্যান্ডেলওয়ালা কালো লোহার কড়াই বড় বাজারে আশা করি নিশ্চয়ই পাওয়া যায়, এবং আর কোথায় কোথায় পাওয়া যায় ওই কাস্ট আয়রন যেটাকে বলা হয় আর কি। কিন্তু তবে ব্র্যান্ডেড কাস্ট আয়রনের প্রচুর দাম, এমনি নন ব্র্যান্ডেড লোকাল আয়রন একদম কালো আয়রনের কড়াই কোথায় পাওয়া যায় জানাও কমেন্ট সেকশনে প্লিজ। ওটা শরীরের জন্য খুবই ভালো ওই কড়াইতে রান্না বান্না করা, এবং জিনিসটা খুবই ভালো, কোনো পুড়ে টুড়ে যায় না, অনেক হেল্পফুল। চলো আজকে হবে কাতলা মাছের কালিয়া। আজকে হবে কাতলা মাছের কালিয়া। আমাদের বাড়িতে বাংলাদেশি আমাদের বন্ধু ফাহিম যখন এসেছিল গতবার শীতকালে দু হাজার তেইশে, তখন এই রান্নাটা বাবাই করেছিল এবং ফাহিম জাস্ট হাত চেটে খেয়েছিল, খুবই ওর পছন্দ হয়েছিল। সেই কাতলা মাছের কালিয়াটা আজকে বাবাই আবার বানাচ্ছে। একটুখানি দেখিয়ে দিই কতটা কি আছে। এই যে ফ্রেশ ধুয়ে রাখা, কেটে এবং ধুয়ে রাখা দেড় কিলো, কত কিলো?
দু কিলো ছশো।
দু কিলো ছশো, দু কিলো ছশো কাতলা। এই যে কি সুন্দর দেখতে পেটিগুলো, গাঁদার পিসটা দেখো তোমরা, জাস্ট অন্য লেভেলের গাঁদার পিস। আহা হা হা হা। আলী আমাদের যে মাছ দেয় আলী, সে খুবই ভালো ছেলে, সে সেই মাছটা দিয়ে গেছে। এটা আশা করি একদম পুকুরেরই মাছ। কি আলী, তাই তো পুকুরের মাছ তো নাকি? আলী দেখছে ভিডিওটা, পুকুরের মাছ তাই না?
হ্যাঁ পুকুরের মাছ।
সুন্দর পেটি, পুরু পেটি, এই যে জাস্ট পুরু, ওপরে সুন্দর তৈলাক্ত ব্যাপার আছে। এনিওয়ে, তো এই কিন্তু এখানে আড়াই কিলো মাছ কি আছে পুরো? না বোধ হয়
না, ওখানে আড়াই কিলো নেই, এখানে দু কিলো আছে।
দু কিলোর কাছাকাছি হবে না। এখানে ক পিস মাছ আছে আমি একটু গুনে দিই।
এখানে চোদ্দ পিস মাছ আছে,
ক পিস মাছ আছে?
চোদ্দ।
চোদ্দ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো পিস মাছ চোদ্দ বানিয়ে দিলে বলবে দু পিস আমি বেশি খেয়েছি।
এই স্যার
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারো পিস মাছকে চোদ্দ পিস বানিয়ে দেওয়া হচ্ছিল। আমার সাথে স্ক্যাম করা হচ্ছিল।
তো মাছটা প্রথমে ম্যারিনেশন করে নেওয়া হচ্ছে, একটু হলুদ দেওয়া হবে, নুন দেওয়া হবে সামান্য, সব দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে টাকিয়ে তারপরে মাছটাকে ভাজা হবে, তারপরে আলু কাটা হবে, সব এক এক করে হবে, দেখে নাও তোমরা। চিমনি চালাতে হলো যেহেতু তেল ঢালা হবে, ভেরি সরি একটু নয়েজ চলে আসে চিমনি চালালে। আচ্ছা, পুরো রান্নাটাই সর্ষের তেলে হবে?
হ্যাঁ, পুরো রান্নাটাই সর্ষে
এটা সর্ষের তেলে করার মানে কি?
সর্ষের তেলের স্বাদ ভালো হয় এবং কালিয়া সর্ষের তেলেই করে।
স্বাদ এক্স্যাক্টলি, কালিয়া সর্ষের তেলই হয়। এটা বাবাইও এর আগে বানিয়ে খাইছে, তোমাদেরকে বোঝানোর জন্য বললাম। সর্ষের তেলে কালিয়া খেতে সত্যি খুব ভালো লাগে। তো সর্ষের তেলে হবে পুরো রান্নাটা। নাও, আমাদের এখানে একটা ঘানি আছে, এখানে ক্যান্টনমেন্টের এখানে একটা ঘানি আছে, ঘানি থেকে একটু সর্ষের তেল আনা দরকার।
হ্যাঁ, জানি
ও লম্বা লম্বা করে না আলু?
হ্যাঁ হ্যাঁ, হাফ ডান
আলু কি প্রথমে একটু সিদ্ধ করে নিলে, হাফ ডান করে তারপরে বাকিটা ফ্রাই করছো?
তাহলে টেস্টি।
বাহ, বাবাইয়ের কিন্তু এই যে একটা সূক্ষ্ম যে নিপুণতা রান্নার ব্যাপারে, সেটা কিন্তু সত্যি খুব কাবিলে তারিফ। শুধু বা কাজ কেন শুধু বা মাছটার জন্য এত দুঃখ হচ্ছে, সে মাছটা তুমি আবার খাবেও শুধু বা
আলু কাটিয়ে দিয়েছে আজকে। আগের দিন, হ্যাঁ, আগের দিন তোমাকে ইয়ে কাটিয়ে দিয়েছে পেঁয়াজ, আজকে আলু।
আলু কা দিয়ে দিয়েছে। হ্যাঁ, আহা কি ঝাঁঝ! সর্ষের তেলে রান্নার এই হচ্ছে ব্যাপার। মাছগুলো কোথায় ভাই? ওগুলো ইয়ে ম্যারিনেট করে রাখা আছে?
এই যে
ও বাবা বাবা, চোখ থেকে আমারও কিন্তু প্রায় জল বেরিয়ে এসেছে।
আচ্ছা, তোমরা কি দেখেছো, নোটিস করেছো এটা আমার নতুন চশমা? এটা আমার নতুন চশমা, জিকেবি থেকে নেওয়া, ইন্সপায়রা এবং নোভাল লেন্স। এত কিছু বললাম কারণ সবাই আমার চশমা সম্পর্কে তোমরা জানতে চাও, কোথা থেকে কি কিনি না কিনি। এর আগেরটাও যেটা ছিল জিকেবি, তার মাঝখানে যেটা বলছিলাম রেব্যান, এটার মধ্যে ইউভি প্রোটেকশন দেওয়া আছে। দেখছো হলুদ আলোটা সবুজ বা একটা হালকা নীল জাতীয় হয়ে যাচ্ছে, এটার কারণ হচ্ছে ইউভি প্রোটেকশন, যাতে কম্পিউটার রে বা যে কোনো আলো সেভাবে চোখের মধ্যে এফেক্ট না করে। এই ফ্রেমটা আগের ফ্রেমের সাথে অনেকটাই সিমিলার। আমার আগের ফ্রেমটা এত পছন্দ ছিল, ওই রকমই একটা চেয়েছিলাম, কিন্তু ওই ফ্রেম আর নেই, অ্যাভেলেবল নেই, ওটাকে কালারও করানো গেল না। তো এই ফ্রেমটা সিমিলার ওই রকমই, কিন্তু একটু টাইগার প্রিন্টেড, একটু আলাদা, কিন্তু প্রায় ওই রকম। ওকে, কান্না বন্ধ হয়েছে না? Over to you. অবশ্য জানি না মাছের ঝোলে কি হয় আবার,
মাছের ঝোলে গরম মশলা দেয় না।
দেয় না, লাস্টে গরম মশলা দিলেই হবে।
না, হ্যাঁ, গরম মশলা দেয় না।
বাস ঠিক আছে, তাহলে তাই হোক। আমাকে কমেন্ট সেকশনে লেখো তো,
ফ্রেশ মাছ তো, ফ্রেশ মাছে গরম মশলা দেয় না।
আর কমেন্ট সেকশনে লেখো তো কেউ কি গোটা গরম মশলা দিয়ে কালিয়া বানাও? যদি বানাও তো লেখো, যদি না বানাও তো লেখো।
আর না, ফ্রেশ মাছে দেয় না। কিন্তু মাছে যদি লাল লাল না থাকে আলুর ভাব, তাহলে মাছে কোনো টেস্টই পাবে না।
এই যে একটু লালচে লালচে হয়েছে যেটা, এইটা দরকার, তাহলে টেস্ট আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ও বাবা, কি সেন্ট বেরিয়েছে গো! আহা হা, মাছগুলো জাস্ট অন্য লেভেলের। বাবা, দুখানা মাছ কিন্তু শুধু কড়া ভাজা করো, আমি খাবো ঘি দিয়ে। হ্যাঁ, দুটো মাছ কড়া ভাজা করতে হবে। এই যে বাবাই মুখটা দেখে নাও সবাই, এইটা হচ্ছে বাবাই করে। মাকে যদি বলা হয়, মা বলে দুটো কেন চারটে করছি, পরে তোর তো একটা মাছে হয় না, ঠিক আছে? এই হচ্ছে বাবার মায়ের কথা। বাবা যে বলে দুটো হয় এরকম করছে। দুটো মাছ কড়া ভাজা হবে। এই যে আমি বলে দিচ্ছি কোনটা কোনটা কড়া ভাজা হবে। এই মাছটা, এই মাছটা ঝোলে কটা মাছ খাবো?
আপনি
এই হচ্ছে আমার বাবার পোশাক, লুঙ্গি, ওপরে অ্যাপ্রন, ভেতরে টি শার্ট। আমার বাবা বাড়িতে লুঙ্গি পরতে ভীষণ কমফোর্টেবল ফিল করে, ভীষণই স্বচ্ছন্দ বোধ করে। পটপট পটপট করে কি সুন্দর ফাটছে। আ আবার একটা মাছ দেওয়া হলো। ও, বাঙালির বাড়িতে সকাল সকাল মাছ ভাজার সাউন্ড অ্যান্ড সেন্ট একটা অন্য, মানে কি অন্য লেভেলের ব্লিজ, জাস্ট অন্য লেভেল। এই যে এক থালা মাছ ভাজা হয়েছে, এর মধ্যে একটা মাছ হবে হালকা ভাজা ফর ঝোল পারপাস, অ্যান্ড একটা হবে কড়া ভাজা ফর পেট পারপাস।
বাবাই ডান দেখি একটুখানি।
ডান, আসো। ওকে,
ও কি কালার গো!
চল
ও আমি উপরে একটু কাজ করছিলাম, কিন্তু আমার মনটা ছিল এখানে। দেখি একটু। আ হা হা হা, জাস্ট মাথাই নষ্ট, পুরো মাথাই নষ্ট। ঝোলটা টেস্ট করা যাক। হুম, ওয়ান্ডারফুল, বিশ্বাস করো। আহা, নুন, মিষ্টি, ঝাঁঝ, গন্ধ, এভরিথিং জাস্ট পারফেক্ট।
এটা দি,
হ্যাঁ দাও মা, এটাই ভালো খাবে।
দুটো আলু দি।
হ্যাঁ, এখন প্রতিদিন যেটা হচ্ছে দেখছো, বাবাই নানান রকম আইটেম মায়ের জন্য বানাচ্ছে, মা খুব তৃপ্তি সহকারে খাচ্ছে। আজকে হচ্ছে ভাত অ্যান্ড কাতলা মাছের কালিয়া। টক ডালও ছিল, কিন্তু মা বললো খাবে না। টক ডাল আর মাছ ভাজা খেতে পারতে,
সুন্দর হয়েছে দেখতে, ভীষণ সুন্দর হয়েছে।
তা ডালটার মাছ ভাজাটা না খাওয়ার কি ছিল?
না না, বসে থাকি বুঝিস না, এত মাছ ভাজা, ঘি, ডাল অনেক বেশি খাওয়া হয়ে যাবে।
ঠিক আছে, বুঝতে পেরেছি, ঠিক আছে।
ওই মাছের ঝোল ভাত হলে আমার হয়ে যাবে। তাও আজকে ভাত বেশি দিয়েছো, ভীষণ সুন্দর লাগছে।
মাছের ঝোল। তোমার কি পিসটা পছন্দ হয়েছে? হুম
আমি তো তোকে এইগুলো গুছিয়ে গুছিয়ে খেতে দিই না, আমার মনটা কিরকম করে।
হুম,
এখন বসে
তা ভালো তো, এখন তুমি একটু গুছিয়ে খাও।
না, তোর বাবাই আমাকে রোজ এক একটা করে রান্না করে দিচ্ছে।
হ্যাঁ তা ঠিক, গরম একদম,
সুন্দর হয়েছে ঝোলটা গো, একদম একদম।
একদম ভাতের হোটেলের মাছের ঝোল হয়েছে, তাই না?
ভাতের হোটেলে গরম গরম মাছের ঝোল এরকম বাটিতে দেয়, কি সুন্দর খেতে লাগে, দেখতে লাগে।
হ্যাঁ ঠিক ঠিক, এরকম সাদা এরকম বাট থালাতেও দেয় অনেক জায়গায়।
হুম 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 হুম
আমি জিপিওর পাশে অনেক আগে, আজ থেকে ধরো পনেরো বছর আগে, তখন খেয়েছিলাম একটা হোটেলে, এরকম সাদা থালা সাদা বাটিতে এরকম মাছের ঝোল ভাত ডাল সব দিয়েছিল।
হুম হুম।
আমি আর পকাই একসাথে খেয়েছিলাম।
কি সুন্দর রেঁধেছো, তুমি কল্পনা করতে পারবে না।
সত্যি এটা ভালো হয়েছে।
আমি হ্যাঁ এরকম বড় বড় আলু দিতে বলি মাছের ঝোলে, দেখতেও সুন্দর লাগে, খেতেও খুব মজা লাগে। আর মাছের সাইজ তো কোনো কথা হবে না।
রবিবারে বাড়িতে হয় মাংস, কিন্তু আজকে হয়েছে রোববারে বাবাইয়ের হাতে স্পেশাল কাতলা মাছের ঝোল।
কারণ এত মাংস খাচ্ছি, এত ডিম খাচ্ছি, এটা ওটা খাচ্ছি, আজকে একটুখানি কাতলা মাছের ঝোল খেতে ইচ্ছা করলো।
কেন মা, পেঁয়াজ আর লঙ্কা,
আহ উফ,
একেবারে ভাতের হোটেলের ফিল এবার।
বলতে যাচ্ছিলাম যে ভাতের হোটেলের ফিল একদম। তার জন্য কিন্তু অন্য জিনিস লাগতো, বেঞ্চি লাগতো একটু।
এই তো তোমাদের বেঞ্চি তুলি দিয়েছে, বেঞ্চি, গোলাপি বেঞ্চি।
না, এটা তো একটু বেশি আপ টু ডেট হয়ে গেছে। এই সুন্দর।
বাবাইয়ের মুখে হাসিটা দেখো, তুমি বেশ গরসগুলো খাচ্ছ আর মজা নিচ্ছ, বাবাই খুব আনন্দ পাচ্ছে।
তোর বাবা সুন্দর এক একদিন এক একটা করে মেনু বানাচ্ছে, খুব সুন্দর।
হুম
পেঁয়াজ ছাড়া যেন খাওয়া যাবে না। প্রথমে ভিতরের তেলটা নিই, কি স্বাদ মাছটা, ঝোলটা রাখতে পারলাম না, এত ভালো হয়েছে। আলী আমাকে ফোন করে, ফোন করে ডাকে।
হুম আলী হচ্ছে আমাদের মাছের লোক, যে মাছ দেয় আমাদের।
হুম একদম। তারপরে পিছন দরজা রান্নাঘরের দিকে এসছে, সে দরজাটা খুলে দিলাম, বসে বসে তো খোলা যায়, খুলে দিলাম। ও সে মাছ রেখে দিয়ে চলে গেল। আবার এসে মাছ টাছ ধুয়ে পরিষ্কার করে দিয়ে চা খেলো, বিস্কুট খেলো, চা বিস্কুট খেয়ে তারপরে গেল।
ওই কলতলায় মাছ কাটলো।
হুম, না মাছ কেটেছে বাইরে।
আলী ছেলেটা বেশ ভালো।
হুম, খুব ভালো।
আলী তো দেখছে ভিডিও এখন নিশ্চয়ই। আলীর কথা একটু আগেও হয়েছে যে আলী আমাদের মাছ দেয়, ওই দিয়ে গেছে সকালে এসে।
হুম হুম হুম। এবার এই থকথকে যেটা না, এটা খাবো
<laughs> এটা তো তোমার একদম সর্বকালীন প্রিয়। দেখেছো এগুলো আমি কোথার থেকে খাওয়া শিখেছি? এই মানুষটার কাছ থেকে। এইভাবে খেতো আর আমাকেও এইভাবে খাওয়াতো।
ঝোল ঝাল সব ঠিক আছে মাছের?
একদম
একদম মাছ পছন্দ তো?
দারুণ পছন্দ হবে না, এত সুন্দর মাছ, তার সাথে আলুর সাইজটা দেখো, বিগ সাইজ।
একদম। হ্যাঁ দারুণ হয়েছে।
হুম
ঠিক আছে, কালকে কি খাবে?
হুম, এটা বলতে চাচ্ছিলাম তুমি কখন বলবে কালকে কি খাবে? কালকে একটা মজাদার জিনিস খাবো, এটা তোমায় খাওয়াতে হবে, দেবে তো?
হ্যাঁ কি?
একটা পদ হলেই আমার হবে, আমার এখন বেশি পদ চাই না।
হ্যাঁ
তুমি শুধু ওই যে মাছের মাথাটা আছে, বড় মাথাটা, এত বড় মাথাটা,
হ্যাঁ হ্যাঁ
মুড়ি ঘন্ট বানাও,
বাস বানিয়ে
হ্যাঁ, মুড়ি ঘন্ট বাবা হেভি বানায়। এক্স্যাক্টলি।
খুব সুন্দর বানায়। তা আমি বলেছি বলে দেখবো, তা আমাকে কালকে তুমি একটু মুড়ি ঘন্ট খাইও।
দেবো।
এটা মালু একটু শুধু খেতে হয়।
হুম,
যাই আমি তাহলে স্নান টান করি, এসে আবার মামাকে খাওয়াতে হবে।
হুম, যাও স্নান করে নাও। হ্যাঁ হ্যাঁ একদম একদম।
মাম্মার আজকে কি খাবার?
মামা ও মাছ
মামা আজকে মাছ হালকা একটু হলুদ দিয়ে মাছটা সিদ্ধ করা আছে।
তো খাওয়া গেলে না মামার মাছটা বেছে দেবে।
হুম হুম,
হ্যাঁ।
মা বেছে দেবে, মাছে বেছে দেবে।
আমি তো খেতে দিই।
চলো, চালতার ডাল, এটা বম্মা পাঠিয়েছে। বম্মা মানে আমার বড় মাসি। চালতার ডাল খাবো উইথ কড়া মাছলি ফ্রাই। এক একজনে আমাদের এসি নিয়ে যে কি চালাচালি করে কমেন্ট সেকশনে লিখে যে ই আবার কোথাকার, হ্যাঁ রান্নাঘরে এসি, এ আবার কোথাকার কি, জীবনে দেখিনি।
রান্নাঘরে এসি।
হঠাৎ পয়সা হলে মানুষ এরকম হারাঙ্কা হয়ে ওঠে, আদিখেল্লা হয়ে ওঠে। আমি কিছুতে বোঝাতে পারি না তাদেরকে, আমরা এখানে শুধুমাত্র রান্না খাওয়া করে যে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি তা তো নয়, এখানে শুট করি। আর শুটিং এর সময় যদি আমি জানলা দরজা এভরিথিং খুলে রাখি তাহলে প্রচুর নয়েজ আসবে, কারণ এটা তো পুরো স্টুডিওর মতো বানানো নেই, মানে টেলিভিশন চ্যানেলের স্টুডিওর মতো তো নয়।
ওটাই ওটাই।
জি বাংলার সুদীপার রান্নাঘর না যেখানে আমরা গেছিলাম, যে একদম স্টুডিওর মধ্যে কোনো আওয়াজ নেই, পিন ড্রপ সাইলেন্ট। তো সেই জন্য আমাদের এসিটা লাগানো হয়েছে যে চারিদিকে দরজা জানলাটা বন্ধ করলে যাতে এসির গুণাগুণটা হয়। কিন্তু তাও আমরা এসিটা মাঝে মধ্যেই বন্ধ করে দরজা জানলা খুলে দিই যাতে কিনা এয়ারটা পাস করে। আর এখানে যেহেতু এই ঝাড়বাতিটা লাগানো আছে তাই জন্য এখানে সিলিং ফ্যানের প্রভিশনটা নেই, আমরা ওর জন্য স্ট্যান্ড ফ্যান চালাই। এবার স্ট্যান্ড ফ্যান চালিয়ে বা সিলিং ফ্যান চালিয়ে যদি আমরা শুটিং করি তাতেও নয়েজ আসবে। তো এই সব মিলিয়ে নয়েজটাকে আর কি, নিশ্চয়ই কেউ ডাইনিং স্পেসে যখন বসে খায় তখন ফ্যান চালিয়েই খায়, ফ্যান বন্ধ করে নিশ্চয়ই খায় না।
হুম।
যাদের ধরো রান্নাঘরের ডাইনিং স্পেসটা এক বেশ বড় সড়ো, ছোটখাটো যাই হোক, তাদের তো একটা ফ্যান ট্যানের ব্যবস্থা থাকবেই, নাইলে তারা খাবে কি করে? তো আমাদেরও ফ্যান লাগানো হতো, যেহেতু এটা লাগানো হয়েছে ফর শুটিং পারপাস, তো সেই জন্য আমাদের ফ্যানের প্রভিশনটা লাগানো রাখা হয়নি। আমাদের ফ্যানটা স্ট্যান্ড, এবং স্ট্যান্ড হোক সিলিং হোক একটা নয়েজ আসে ফ্যানের হাওয়ায়, তো তার জন্যই এসি, এটাই আর কি বললাম। নাহলে রান্নাঘরে এসি লাগিয়ে বিলাসিতা করে থাকবো এতটাও পয়সা কড়ি হয়নি আর কি এখনো। চলো বাবাই খাই তাহলে। আগে একটু ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে খাবে। চালতার ডাল বম্মার বানানো,
হুম হুম হুম
ঠিক আছে, মাছ ভাজা দিয়ে ডাল, হা হা হা, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ খাবার বলে আমার মনে হয়। শুধু তোমার ভালো লাগে মাছ ভাজা দিয়ে ডাল খেতে?
দুর্দান্ত লাগে।
এই যে চালতা, চালতা ছোট ছোট টুকরো, হুম হুম আহ ওপরের এই হচ্ছে তেলটা, আহা হা হা হা, চমৎকার। এই ডাল দিয়ে উপরের তেলটাকে হালকা করে, মাছটা কিন্তু কড়া ভাজা ভালোই লাগছে না বাবাই?
হুম
চমৎকার। বোম্মা ডালটা যা হয়েছে না এক ঘর, যেহেতু মা অসুস্থ তো যখনই কেউ আসছে, ধরো বম্মা আসছে, কিছু না কিছু রান্না করে পাঠিয়ে দিচ্ছে, দিদিভাই এসে রান্না করছে, সলদা এসে রান্না করছে। হুম, এই ডাল আর মাছ ভাজা এক গরস একসাথে, আর শুকনো লঙ্কাটা, হুম, একটু খেতেই হবে।
মাছ ভাজা আর ডাল যে কোনো বাঙালির কাছে খুবই লোভনীয়, মাছ প্রিয় বাঙালির কাছে। কারণ স্নান করে উঠে গরম ভাতে ডাল মাছ ভাজা কি পরম তৃপ্তি, অকল্পনীয়। মনে হয় যেন আহা, যুগে যুগে যেন এই পৃথিবীতে আমি বাঙালি হয়েই জন্মাই, কেবলমাত্র দুপুরে ডাল আর মাছ ভাজা খাবো বলে। আহা, ও জাস্ট অন্য লেভেলের রান্না করেছে বাবাই।
ওইটাই দাও,
বাবাই রান্না তো জানোই তোমরা সবাই, বাবাই রান্নার ফ্যান আমি জানি, বাবাই রান্নার ফ্যান আমরাও। আহ কি কালার, মাছের ঝোলের রং দেখেই মনে হচ্ছে এক থালা ভাত।
বাস বাস বাস, আর না, একটা
কটা নেবো? দেখলে বলছে একটাই নাও, এটা কোনো কথা হলো?
না, হিসাব করা।
হিসেব করা আমি বুঝবো না, মা থাকলে তো আমাকে সবসময় দুটোই দেয়। মা যেহেতু পাটা ভেঙে গেছে বলে উনি একটা করে চালিয়ে দিচ্ছ আমাকে।
হ্যাঁ, হুম
না না, দুটোই নিতে হবে আমাকে। আহা হা হা, এ দেখো আলু। আহ, এই মাছের ঝোলটা বাবাই শীতকালে খেলে ফুলকপি দিয়ে যা লাগবে না, দুটো ফুলকপি চলে যাবে বাবাই।
হুম
আচ্ছা আমি ধরো রাত্রিবেলা খাবো না, সেই ভাগেরটা এখন দুপুরে যদি খাই, এটা আবার কি?
হুম হুম।
আমি রাত্রে খাবো না, আমার ব্যক্তিগত ব্যাপার, সেটাও আমি দুপুরে খেতে পারবো না, এটা কোনো কথা হলো?
না মামা, না, কম পড়ে যাবে ভাজা।
কম কি করে পড়বে? আমি যে রাত্রি ধর এখানে যেটা আছে
মামা আছে এখানে, আছে বলে কি হবে, দুটো তো তোমার দুটো ভাগের তো ভাজা খেয়ে নিলে,
দুটো আমি ভাজা খেয়েছি, তুমিও তো খেলে একটা।
আমাকে দিয়েছো কেন?
যা কি কথা। ঠিক আছে, মনের দুঃখে একটাই মাছ খাই।
হ্যাঁ, আবার কালকে বানাবো, কালকে খাবো।
কালকে বানাবে আবার?
হ্যাঁ, কালকে আছে, কালকে বানাবো, কালকে।
আচ্ছা বাবা, পেঁয়াজটা কোথায়? আমি যেখানে কেটে রেখে দিয়েছিলাম
হুম,
কোথায় আছে?
পেঁয়াজের জায়গায়।
এই যে পেঁয়াজ, আমি মায়ের জন্য হাফ পেঁয়াজ কেটেছিলাম আর হাফ রেখে দিয়েছিলাম, সেটা এখন খাবো। পাকা লঙ্কা নিয়েছি, হ্যাঁ, লাল আর সবুজ।
ওহ, হেভি লাগছে দেখতে প্ল্যাটারটা এবারে।
হুম, হ্যাঁ,
হ্যাঁ।
খাওয়া যাক। আহা হা, এক ফোঁটা নুন নেবো না, আমার একটু নুন বেশি খাওয়ার অভ্যেস আছে। বাবাই, মাছের ঝোলটা তুমি এক্সেলেন্ট রাঁধো।
হুম,
তোমার কেমন লাগলো তোমার খাবার?
ভালো।
ভালো লাগে?
হুম, তো আমি তো বললাম গন্ধটাই তো ভালো দারুণ লাগছে।
হুম,
আহা, কড়াই যখন ঢাকনা খুললে
তাই না? এই যে তেল, মাছটা ভালো গরম, ওই তেল দিয়ে একটু মাছ দিয়ে এই ভাতের সাথে, হ্যাঁ এই ভাতের সাথে জাস্ট। হুম, আমার সব থেকে কি ভালো লেগেছে বলো তো,
কি
মা আজকে খুব আনন্দ পেয়েছে মাছ ঝোলটাকে।
মাছের ঝোলটা
হুম, সে খুব আনন্দ পেয়েছে মা।
পুরো ঝোলটা খেয়ে নিয়েছে, বলে এত লাগবে না।
হুম, মা আসলে বেশি খাচ্ছে না, বসে আছে তো, নড়াচড়া কম হচ্ছে জন্য বেশি খাচ্ছে না। এমনিতেও খুব বেশি যে খায় তা নয়, কিন্তু মাকে যতটুকুই খাচ্ছে তো তৃপ্তি করে অল্প খেলেও দেখতে পেলে খুব মজা লাগছে, আনন্দ লাগছে আর কি। যে মানুষটা সারা জীবন আমাদেরকে তৃপ্তি করে খাইয়ে খাইয়ে গেছে, এখন তার একটু তৃপ্তি করে রেস্ট নিয়ে খাওয়ার টাইম। তবে কি ভেবেছো, পা একবার জুড়ে গেলে কি আবার এরকমই থাকবে, আবার আগের ফর্মে ফিরে যাবে?
হুম,
তুমি একটু বুঝিও যে এত ওপর নিচ দৌড়াদৌড়ি আর করতে না এখন, বলো একটু।
তোর অ্যাবসেন্ট আমার অ্যাবসেন্টে কখন চলে যাবে উপরে তুই টেরও পাবি না।
হুম, ফট করে ওপরে চলে যায়, দোতলা তিনতলা গিয়ে গাছে জল দেওয়া, ওপর নিচ দৌড়া দৌড়ি, ছাদ পরিষ্কার, এই ঘর গোছানো, মানে একভাবে করতে থাকে।
হুম,
মা আবার কি খেতে চেয়েছিল তাহলে?
হ্যাঁ,
ও তোমার কাছে তো আবার মুড়ি ঘন্ট খেতে চেয়েছে
হুম, কালকে নাহলে পরশু দিন হবে।
কাতলার মাথা দিয়ে।
হুম, কাতলা মাথা দিয়েই তো মুড়ি ঘন্ট করে।
হ্যাঁ, তুমি ভালো বানাও মুড়ি ঘন্টটা, সত্যি ভাই দারুণ হয়। আর এই যে মাছের তৈলাক্ত পোর্শনটা দেখাও সবাইকে, ইয়া হা হা তেলটা, ও চমৎকার। এই পুরো মাছ দিয়ে ভাত দিয়ে একদম মনে হচ্ছে ঠিক কোনো ভাতের দোকানের হোটেল হয় না, মাছ ভাতের দোকান হোটেল, সেখানে বসে খাচ্ছি। সত্যি কথা বলতে তুমি বিদেশ যাওয়ার আগে কি ভাত মাছের দোকানের হোটেল দিয়েছিলে নাকি? <laughs>